আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি গ্রাফিক ডিজাইন ফ্রি কোর্সের চোদ্দতম ক্লাসে। আজকে ক্লাসে আমরা একটা গুরুত্বপূর্ণ টেকনিক শিখব, যে টেকনিক দিয়ে আমরা অনেক ধরনের কাজ চাইলে খুব সহজে করতে পারবো। সো দেখেন, আমরা একটা Background নিচ্ছি। প্রথমত একটা Background নিয়ে নিলাম এবং একটা গ্রেডিয়েন্ট কালার অ্যাপ্লাই করে দেব। এখন কিন্তু স্ট্রোকের ভিতরে গ্রেডিয়েন্টটা আছে, দেখেন এখানে অ্যারোতে ক্লিক করতে হবে, তাহলে ফিলে গ্রেডিয়েন্ট চলে যাবে, স্ট্রোকটা আমরা অফ করে দেব। ওকে, এবার এই এই ফিলের গ্রেডিয়েন্টটা আমরা চেঞ্জ করব। এদিক থেকে আমরা দেখেন এই গ্রেডিয়েন্টটা চেঞ্জ হচ্ছে না। এই সমস্যা আপনাদের বেলাও হতে পারে, ভালো একটা সময় আসছে যে দেখেন গ্রেডিয়েন্টটা বারবারই ওই চেঞ্জ হয়ে যাচ্ছে। যেমন এই যে এখানে চেঞ্জ করতে চাইলেই আমি করতে পারছি না, এখানে দেখেন স্ট্রোকে চেঞ্জ হচ্ছে। তো এই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, এখানে সিলেক্ট করে কিবোর্ড থেকে এক্স প্রেস করবেন, এক্স, এই দেখেন চেঞ্জ হয়ে যাবে। এবার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। জাস্ট কিবোর্ড থেকে এক্স প্রেস করলে আপনার এরকম করে গ্রেডিয়েন্টের যে স্ট্রোক ফিলের যে পার্থক্যটা সেটা চেঞ্জ হবে। ওকে ওকে এরকমই দিলাম। এবার আমরা এই জায়গায় যে কাজটা করব, এইখান থেকে কিছু লাইন নেব। দেখেন প্রথমে আমরা লাইন নিয়ে দেখি, একটা লাইন নিলাম এ বরাবর, ওকে, এবং লাইনে আমি স্ট্রোক কালার দেব। সেই স্ট্রোকে তো একটা গ্রেডিয়েন্ট আছে, খেয়াল করে দেখেন। গ্রেডিয়েন্ট না থাকলে নর্মাল কালার থাকলে হবে। এটাকে অল্টার প্রেস করে একটা কপি করব এবং এই স্ট্রোকে আমি আরেকটা ভিন্ন কালার দেব। দুটো দুই রকমের কালার দিলাম। ব্যাকগ্রাউন্ডটাই কন্ট্রোল টু দিয়ে লক করে দেব। এবার আমরা এগুলোকে সিলেক্ট করে এই দুটো শেপকে সিলেক্ট করব এবং এখানে একটা টুলস আছে যার নাম ব্লেন্ড টুল। এই টুলসে আমরা ডাবল ক্লিক করব এবং এখানে স্মুথ আছে, স্পেসিফিক স্টেপস, এখানে আমি দিলাম ধরেন যে এইটটি নাইনটি, বিভিন্নভাবে দেখতে পারেন। ওরিয়েন্টেশন প্রথমটা দিয়ে রাখলাম, ওকে। এবার দেখেন মাউসের আইকনটা কেমন যেন হয়ে গেছে। এবার জাস্ট এইখানে ক্লিক করেন, দেখেন এখানে মাউসটা নিয়ে গেলে স্টার দেখাবে, তখন এখানে মাউসের লেফটে একটা ক্লিক করবেন। আবার এখানে আসলে দেখাবে প্লাস, তখন এখানে ক্লিক করবেন। এই দেখেন দারুণ একটা Background তৈরি হবে। এবার এইখানেও কিছু কাজ আছে, এই ডিরেক্ট সিলেকশন টুল ক্লিক করে এইখানে আমরা ডাবল ক্লিক করব, এবার টান দিব, এইভাবে টান দিব, দেখেন এইটাকে কিন্তু মডিফিকেশন করতে পারছি ডাবল ক্লিক করে, সিলেকশন টুল ক্লিক করে এটাকে এভাবে সরাই দিলাম। এবার দেখেন ডিজাইনটা কিন্তু আমি যদি এগুলোকে বের করে দেই, এগুলোকে বের করে দেই তাহলে কিন্তু একটা অন্যরকম ডিজাইন লাগবে। এবং এটার অপাসিটি যদি কমিয়ে দেই, এটার অপাসিটি যদি কমিয়ে দেই, এই দেখেন অনেক সুন্দর লাগবে। এবার আমরা যদি এখানে কোনো কিছু কোনো তথ্য দেই, আমরা যদি এবার এখানে কোনো তথ্য দেই তাহলে কিন্তু খুবই ভালো একটি আউটপুট বের হবে। এখানে যদি আমরা কোনো লিখি বা কোনো ছবি দেই, ক্লিপিং মাস্ক করি। আচ্ছা, ক্লিপিং মাস্ক আপনাদেরকে বলা হয়নি, দেখানো হয়নি, আমি ক্লিপিং মাস্ক নিয়ে ইনশাল্লাহ নেক্সট পর্বে আলোচনা করব। সো দেখেন এখানে আমরা আরও কাস্টমাইজ করতে পারি। এদিক থেকে পেন টুলে গিয়ে অ্যাড অ্যাঙ্কার পয়েন্ট অ্যাড করতে পারি। এখানে ক্লিক করে দিব, এখানে ক্লিক করে দিব, এরকম করে কয়টা পয়েন্ট নিতে পারি। তাহলে পয়েন্ট নিলে এই পয়েন্ট থেকে আবার চাইলে আমরা কিন্তু এটাকে কাস্টমাইজ করতে পারবো। অর্থাৎ এবার দেখেন এখানে একটা সুন্দর কার্ভ তৈরি হয়েছে। আবার এখানে আপনি পয়েন্ট অ্যাড করতে পারেন, অর্থাৎ বিভিন্ন জায়গায় এরকম করে এক্সট্রা পয়েন্ট অ্যাড করে সেগুলোকে চাইলে আরও নতুন করে কাস্টমাইজেশন করার সুযোগ আছে এবং এগুলো কার্ভ করা যাবে। দেখেন কত দারুণভাবে আপনি চাইলে এগুলোকে মডিফিকেশন করে নিজের মতো করে ব্যবহার করতে পারবেন। এবং দেখেন আমরা একটা লাইন থেকে জাস্ট দুইটা লাইন থেকে আমরা এখন কোন অবস্থানে চলে আসছি। এবার তো গেল এই শেপটা দিয়ে। এবার আমরা চাইলে পেন টুলের মাধ্যমেও কাজটা করতে পারি। কিভাবে? পেন টুলের নর্মাল যে পেন টুলটা নিব, নেওয়ার পর আমি এখানে একটা ক্লিক করব। দেখেন ভালো করে দেখেন, ক্লিক করব, ছেড়ে দিব মাউসটা, মাউসটা নিচের দিকে এনে আবার ক্লিক করবো, এবার ছাড়বো না, এবার ক্লিক করে চাপ দিয়ে ধরে রাখবো মাউসের লেফট ক্লিক। এই কথাগুলো খেয়াল করেন, অনেকে পারে নাই এগুলো। চাপ দিয়ে ধরে রেখে আমি মাউসটা নাড়াচাড়া করবো, ধরেন এরকম রাখলাম, ওকে। এবার মাউস ছাড়বো, ছেড়ে আবার একটু ডান দিকে নিয়ে আবার টান ক্লিক করে আবার টান দিব, তাহলে সিলেকশন টুল ক্লিক করবো। এবার এঁকা বাঁকা যে শেপটা হলো এই শেপটা পাশাপাশি অল্টার প্রেস করে আরেকটা দিই এবং এইখানে আমরা একটু নর্মালি কোনো একটা কালার ব্যবহার করি, ব্লু কালার ব্যবহার করি, ব্লুর লাইট এবং ডার্ক, একটা লাইট একটা ডার্ক, Background লক করা আছে। এবার দুইটাকে সিলেক্ট করে ওই ব্লেন্ড টুলে ডাবল ক্লিক, এইটটি দেওয়া আছে, ওকে, এই পয়েন্টে ক্লিক এবং এইখানে পয়েন্টে ক্লিক, দেখেন হয়ে গেল। এবার ডিরেক্ট সিলেকশন টুল ক্লিক করে এই পয়েন্টে ডাবল ক্লিক করে এটাকে টেনে এখানে উঠে দেবো। দেখেন কত সুন্দর একটা কার্ভ তৈরি হচ্ছে।
কিন্তু দুইটা কালার কাছাকাছি হয়ে গেছে, আমরা কালারগুলোকে একটু পার্থক্য রাখতে পারি। সেক্ষেত্রে আমরা এইখানে ডাবল ক্লিক করে এইভাবে আমরা একটু মডিফাই করে দিচ্ছি। Background সাথে মিশে মিশে গেছে, কন্ট্রোল অল্টার একটু আনলক করে ব্যাকগ্রাউন্ডটাকে একটু চেঞ্জ করি, একটু ব্যাকগ্রাউন্ডের লাইটটা কমিয়ে দিই। এখান থেকে ডাবল ক্লিক করে এই অপশনে আসতে পারবো। এখানে এসে কিন্তু আমরা চাইলে লাইট কমাতে বাড়াতে পারবো, অর্থাৎ আপনি পুরো কালারটাকেই মডিফাই করে চেঞ্জ করে ফেলতে পারবেন। পুরো ব্ল্যাক করে ফেললাম। আচ্ছা, এটা পুরো ব্ল্যাক করার দরকার নাই, তবে আমাদের উপরের যে শেপগুলো এগুলোতে আমাদের একটু লাইট কালার ইউজ করাটা প্রয়োজন, তাহলে এরকম লাগবে। এবং অপাসিটি কমিয়ে ইউজ করতে পারেন, আরও বেটার লাগবে, যেন আপনি কোনো লেখা রাখলে লেখাটাও দেখা যায় এবং সুন্দর লাগে। এবং আমাদের সার্টিফিকেটটা দেখেন, আমাদের সার্টিফিকেটটা আমি দেখাই আপনাদেরকে। আমাদের লাইভ ক্লাসে যারা কোর্স করে, প্রিমিয়াম পেড কোর্স করে, তাদের জন্য কিন্তু আমাদের সার্টিফিকেটের ব্যবস্থা আছে। দেখেন এখানে সার্টিফিকেটটা তো এরকম আমরা ব্যবহার করেছি, যেমন এটা একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এখানে আছে, এবং এই এইখানে আছে। দেখেন এইখানেও কিন্তু এই টেকনিকটা আমরা ব্যবহার করে সার্টিফিকেটটা তৈরি করেছি। এবং দেখেন এই এই সার্টিফিকেট কিন্তু আমাদের ভেরিফিকেশন সুযোগ আছে। এই লেখাটা কপি করার পর এই লিঙ্কটাতে ভিজিট করে যে কেউ এই সার্টিফিকেটটা অথেন্টিক কিনা ভেরিফাই করতে পারবে। এখানে সেই কোডটা পেস্ট করে দিয়ে সার্চ করতে পারবে যে কেউ। সার্চ করলে সঠিক আছে কিনা তথ্যটার সাথে, অর্থাৎ আপনি আমাদের থেকে সার্টিফিকেট নিলেন নাকি নিজে বানালেন সেটা কিন্তু এখান থেকে ভেরিফাই করার সুযোগ আছে। যাই হোক, তো আমাদের এই নতুন যে কোর্সটি সেটা সামনে শুরু হতে যাচ্ছে। যারা আগ্রহী দ্রুত কনফার্ম করতে পারবেন, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। এবং আমরা এই কোর্সটিতে অল্প স্টুডেন্ট নিয়ে কোর্সটি পরিচালনা করি, সো যারা আগ্রহী দ্রুত যোগাযোগ করবেন। সো আজকে পর্ব এতটুকুই, আমরা নেক্সট পর্বে ক্লিপিং মাস্ক নিয়ে কথা বলবো এবং খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।